ধোয়া উঠতেছে, এই যে ধোয়া ধোয়া উঠতেছে, ইন্টারেস্টিং, ফ্রেশ।
বন্ধুরা, আমি এখন গভীর রাতে এসে পড়েছি ঢাকার গুলশান ২ নম্বরে ওয়েস্টিন হোটেলের ঠিক পিছনে। রাত বাজে ২টা, আর এই সময়ে খিচুড়ি খেতে আসাটা একটা অন্যরকম অভিজ্ঞতা হতে যাচ্ছে। আজকে আমরা যাচ্ছি দি নিউ গুলশান রেস্তোরাঁতে, যেখানে নাকি দারুণ খিচুড়ি পাওয়া যায়। চলুন দেখি। এখন তো গভীর রাত, কিন্তু এখানে এখনও অনেক মানুষ। দেখে মনে হচ্ছে গুলশানে রাত জাগা মানুষের জন্য এটা একটা জনপ্রিয় স্পট।
আমি এখানে 15 মিনিট অপেক্ষা করলাম সিট পাওয়ার জন্য। 15 মিনিট অপেক্ষা করে সিট পাইলাম। আমাদের নাইম ভাই সাথে আছে, নাইম হাজি, সে হাজি লোক।
এখানে নানান ধরনের খিচুড়ি পাওয়া যায়। আমি নিয়েছি স্পেশাল গরুর মাংসের খিচুড়ি। শুনেছি এর স্বাদ একদম ঘরের মতো। অপেক্ষা করে দেখি কেমন লাগে।
স্পেশালিটিটা বলেন, রাত 12টার সময় এত ব্যস্ততা কেন?
Because environment ভালো, খাবারের কোয়ালিটি ভালো, সব জায়গায় তো রেস্টুরেন্ট এখন অ্যাভেলেবেল থাকে না, এই জন্যই যারা একটু
এই যে চলে এসেছে, দেখি গোস, এই আচার এবং খিচুড়ি দিল নাকি?
কিছু একদম গরম।
চামিচ দিবে?
হ্যাঁ দিবে,
এই যে ধোয়া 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 উঠছে খিচুড়ি,
একদম গরম। ব্রাদার চামচ দিন, এক্সকিউজ মি, চামচ দিন।
ধোয়া উঠতেছে, এই যে ধোয়া ধোয়া উঠতেছে, ইন্টারেস্টিং, ফ্রেশ।
ফ্রেশ।
এখন এটা খাবো। খুব মজা ভাই, ফ্রেশ ফ্রেশ, এবং মনে হচ্ছে যে সেরকম ঘরে খাচ্ছি।
টেস্ট কেমন? টেস্ট কেমন? ও ডেলিসিয়াস না? সেই।
এই খাবারের বৈশিষ্ট্যের কারণে, খাবারের হাইজিনিক যেভাবে মেনটেন করে, পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছু ফার্স্ট ক্লাস। এই কারণে এত রাতে এত মানুষ সিরিয়ালে ধরে আছে।
এটা গুলশান ওয়েস্টিন হোটেল আছে, ওয়েস্টিন হোটেলের গলিতেই সামনেই। এই রেস্টুরেন্টের নাম কি নাইম ভাই?
জিপিআর।
জিপিআর। আপনাদেরকে বাহির থেকে আমি এই রেস্টুরেন্টটা দেখাচ্ছি।
এই রেস্টুরেন্টের এনভায়রনমেন্ট অনেক পরিষ্কার, টয়লেট বাথরুম থেকে শুরু করে সব কিছু ছিল পরিষ্কার। এটা ছিল আমার জীবনের অন্যতম সেরা রাতের খাবার। যদি আপনি ঢাকায় থাকেন বা ঘুরতে আসেন তাহলে গভীর রাতে খিচুড়ি খেতে দি নিউ গুলশান রেস্তোরাঁতে আসতে পারেন। আমাদের খিচুড়িটার দাম ছিল 250 টাকা। দামও অনেক ভালো, স্বাদ তো অসাধারণ। আপনারা কি ভাবেন?
গুলশান প্লাজা রেস্তোরাঁ জিপিআর, এই যে এখানে সেরকম রেস্টুরেন্ট।